Hello everyone, good evening and welcome back to my channel. আমি দেবী আর আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের এই ভিডিওটা। তো দেখো, আজকে তো আর দিনের বেলা ভিডিও দিতে পারলাম না, অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে গিয়েছিল আর কি আজকের দিনটা। তো রাতে কি করছিলাম, কি রান্নাবান্না করছিলাম সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে কিন্তু আমাদের রাতে হয়েছিল, মানে খাবারে হয়েছিল আর কি চিকেন, সেটাই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো ভিডিওটা তোমরা লাস্ট অব্দি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর তোমরা কেমন আছো জানি না, আশা করছি সকলে ভালো আছো। আর জানো তো আমরাও বেশ ভালো আছি। তো চলো, এখন মোটামুটি ঘড়িতে বাজে রাত 9টা, আর 9টার সময় আমি রান্নাবান্না স্টার্ট করলাম আর কি। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার আজকের ব্লগটা স্টার্ট করলাম। I hope একটু হলেও কিন্তু তোমাদের আমার আজকের ব্লগটা ভালো লাগবে। তো চলো ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো, কোথাও কিন্তু স্কিপ করো না। তো তোমরা তো দেখলেই আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে কেটে বা রেডি করে রাখলাম আর কি। তো কেটেছি বলতে কি জানো তো, দোকানদার দাদা কিন্তু কেটেই দিয়েছে, তারপরও কি জানো তো ওরা এমনভাবে কেটে দেবে কিন্তু তোমাকে ঘরে এসে দাওটা নিয়ে বসতেই হবে। কারণ হচ্ছে একটু একটু লাগানো থাকে আর কি, তো সেটাকে একটু একটু মানে ঘরে এসে তারপর দাওটা দিয়ে এটাকে একটু কেটে নিতে হয়, আর না হলে কিন্তু সব একসাথে লেগে যাবে আর কি। তাই এটাকে ভালো করে কেটে তারপর ধুয়ে এবার আমি এটাকে ম্যারিনেট করে নেবো আর কি। তো দেখো এখানে আমি সব কিছু দিয়ে দিলাম, তেল, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপর ওই পেস্ট করে রেখেছিলাম আদা রসুন, তারপর কাঁচা লঙ্কা, ওগুলো সব দিয়ে ভালো করে ম্যারিনেট করে কিছু সময় রেখে দেবো আর কি। এবারে অল্প জিরে গুঁড়োও দিয়ে দিলাম আর কি, মোটামুটি সব ধরনের মশলা দিয়ে দিলাম। আর এখানে দেখো আমি আলুগুলোকে একটু আলাদাভাবে ফ্রাই করে নিলাম। আর জানো তো আলু আলাদাভাবে ফ্রাই করলে কিন্তু বেশ টেস্ট হয় আর কি খেতে। আর এবার তেল দিয়ে তার মধ্যে অল্প পেঁয়াজ দিয়ে দিলাম, মানে পেঁয়াজটা ফোড়নে দিয়েছিলাম আর কি। অল্প ব্রাউন কালার হয়ে গেলে পরেই তারপর আমি মাংসটা তাতে দিয়ে দিলাম। এবার কিন্তু এটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। আর জানো তো যেহেতু এটা হচ্ছে দেশি মুরগি, তো দেশি মুরগির ঝোলটা খেতে কতটা টেস্ট হয় না, কিন্তু এটাকে কি করতে হবে জানো তো, বেশ ভালো করে কিন্তু ধৈর্য ধরে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষাবে ততটাই কিন্তু টেস্ট হবে। তো দেখো আমি ভালো করে কষাতে কষাতে একসময় তেলটা বেরিয়ে এসেছে। আর যখন তেলটা বেরিয়ে আসবে না মাংস থেকে, তখন তুমি মানে বুঝতে পারবে যে তোমার কষানোটা ঠিক হয়েছে, মানে এবার তুমি তাতে জল দিতে পারো আর কি। তো আমার কষানোটা পুরোটাই হয়ে গেছে, বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর মাংসটাও কিন্তু কি জানো তো আজকের মাংসটা বেশ মানে তাজা বলতে পারো। তো ভালোভাবে একদম কচিও না কিন্তু, তাই একটু ধৈর্য সহকারে মানে ভালো করে কষিয়ে নিলাম। এবার বেশ করে আমি জলটা দিয়ে দিলাম, মানে ঝোলটা একটু বেশি করে দিলাম আর কি। আর এই জলের মধ্যে যখন মাংসগুলো আরও কিছুক্ষণ বয়েল হবে তখন জানো তো বেশ সফট হবে কিন্তু। তো দেখো মোটামুটি আমার ঝোলটা শুকিয়ে গেছে। আর এবার কিন্তু আমি মাংসটা নামিয়ে নেব। আর অল্প অল্প ঝোল রাখলাম আর কি, কেন জানো তো এই দেশি মুরগি একটু একটু ঝোল থাকলে কিন্তু খেতে বেশ লাগে। দেখো এবার আমি মাংসটা নামিয়ে নিলাম, কালারটা কতটাই সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর জানো তো আজ মাংস রান্না করতে করতে একটু লেট হয়ে গিয়েছিলো, আর খেতে বসতে মোটামুটি রাত্রে কতটা হয়েছিল জানো তো, প্রায় 11টা বেজে গিয়েছিলো। তো আজ রাত 11টার সময় আমাদের মোটামুটি রাতের খাওয়ার হয়েছিল কিছুই না, শুধু ওই দেশি মুরগির ঝোল, সাথে এক পিস লেবু। ওয়াও, কি বলবো তোমাদের, খাওয়াটা কিন্তু দারুণ হয়েছে। তো দেখতেই পাচ্ছ আমরা এখানে খেতে বসে গেছি। আর তোমরা রাতে কী দিয়ে খেলে পারলে একটু কমেন্টে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে আমার পাশে থাকবে। আর চ্যানেলের নতুন সদস্য হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আজকের মতো তোমাদের সবাইকে টাটা।